যদি 100 বছরও লাগে লাগুক, আমি তাঁর হত্যার প্রতিশোধ নেব। যদি কেটে যায় অনন্ত যৌবন আমার, বার্ধক্য জরায় নিভে আসে শরীরের তেজ, তবু হৃদয় জ্বালাবে আগুন। সেই জ্বলন্ত অগ্নুৎপাতে ঝলসাব তাঁর খুনিদের। যদি 100 বছরও লাগে লাগুক, আমি তাঁর হত্যার প্রতিশোধ নেব। যদি মরে যাই পুনর্জন্ম নেব, তারপর যদি মরি জন্মাব আবারও। শতবার জন্মাতে হয় যদি জন্মাব তাও, আমি তার হত্যার প্রতিশোধ নেব। যদি 100 বছরও লাগে লাগুক, আমি তার হত্যার প্রতিশোধ নেব। আমাকে রুখতে পারবে না কেউ, কোনো দেশ, কোনো নেতা, কোনো আন্তর্জাতিক কূটনীতি, কোনো ইন্ডেমনিটি বিল। আমার ভেতরে যে চকচকে শানিত অস্ত্র চোখ বুজে খুঁজে নেবে খুনিদের, তার সঙ্গী সাথীদের, তার সুফলভোগীদের। যদি 100 বছরও লাগে লাগুক, আমি তার হত্যার প্রতিশোধ নেব। কাবাঘরের কালো পাথরের কসম, যদি 100 বছরও লাগে লাগুক, আমি তার হত্যার প্রতিশোধ নেব। আমার পরে আসবে আমার সন্তান, তারপর তার সন্তান, এভাবেই জন্মাবো শত শতবার, আমি তার হত্যার প্রতিশোধ নেব। যদি 100 বছরও লাগে লাগুক, আমি তার হত্যার প্রতিশোধ নেব।
এই কবিতাটির উপর নির্ভর করছে অনেক কিছু। হোক না সে ছন্দ নকশা পাড়হীন বিধবার পরিধেয় সাদা থান শাড়ি, না থাকের অন্তমিলের চাতুর্য কিংবা অনুপ্রাসের সাঙ্গীতিক দোলা, না থাকের বুকে কোনো স্পর্শকাতর বিস্ফোরক বা বিষাক্ত স্প্লিন্টার বা সেই আশ্চর্য ম্যাজিক যা কাম্য ছিল কবিতার কাছে একদিন। এই কবিতার মধ্যে নাগরিক জীবনের যন্ত্রণার কথা নেই, নেই পরকীয়া প্রেমের নিষিদ্ধ আনন্দ, দ্বন্দ্ব খাঁচার ভিতরের অচিন পাখির আধ্যাত্মিকতা, নেই মরমী বাউল বা কোনো আত্মমগ্ন কবির মনোবৈকল্যের বিশ্লেষণ। এখানে রোমাঞ্চ নেই রহস্য উপন্যাসের, অলৌকিক ঈশ্বরের প্রশস্তি গাঁথা বা সদ্য মৃত কোনো প্রিয় বন্ধুর নির্জন কবরে সাজানোর যোগ্য এপিটাফ এটি নয়। কোনো প্রতীকী ব্যঞ্জনা নেই এখানে শব্দের, নেই বাক্যের অন্তরালে সূক্ষ্ম কোনো লুক্কায়িত বোধ।
তবু যখন বঙ্গোপসাগরের বুকে ঘনীভূত নিম্নচাপের প্রভাবে আকাশ সূর্যহীন, বন্দরে বন্দরে বিপদ সংকেত, আমাদের প্রিয় মাতৃভূমির উপর যখন নেমে আসছে অন্তহীন অন্ধকার, আমাদের স্বপ্নের চিত্রিত হরিণের গা থেকে যখন লাবণ্যময় চামড়া খুলে নিয়ে যাচ্ছে সাম্রাজ্যবাদী বুট ব্যবসায়ীর দল, ৩০ লক্ষ শহীদের রক্ত দিয়ে লেখা সংবিধান যখন হায়নাদের যথেচ্ছ নখরাঘাতে হচ্ছে ক্ষতবিক্ষত, স্বাধীনতা বিরোধী মন্ত্রীর রাষ্ট্রীয় শকটে যখন আমাদের প্রাণের পতাকা অনিচ্ছুক উড়ছে বাতাসে, যখন ৫.৫ কোটি ভূমিহীন কৃষক ৫৪,০০০ বর্গ মাইলের মধ্যেও ৩.৫ হাত কবরের মাটি খুঁজে পাচ্ছে না, নিবিড় পাট চাষের বদলে যখন অত্যন্ত সফলভাবে সম্পন্ন হচ্ছে নিবিড় কোটিপতির চাষ, আমার ভাইয়ের রক্তে রাঙানো টিভির পর্দায় যখন পাশ্চাত্যের হাঙর সংস্কৃতি এসে গিলে খাচ্ছে পদ্মার রূপালী ইলিশ, যখন আমাদের শত্রুরা সঙ্গবদ্ধ, বন্ধুরা ঐক্যভ্রষ্ট, তখন এই কবিতাটির উপর নির্ভর করছে অনেক কিছু।
আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি। আমি বাংলার আল পথ ধরে হাজার বছর চলি, চলি পলিমাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে। ১৩ শত নদী শুধায় আমাকে, কোথা থেকে তুমি এলে? আমি তো এসেছি চর্যাপদের অক্ষরগুলো থেকে, আমি তো এসেছি সওদাগরের ডিঙার বহর থেকে, আমি তো এসেছি কৈবর্তের বিদ্রোহী গ্রাম থেকে, আমি তো এসেছি পাল যুগ নামে চিত্রকলার থেকে, এসেছি বাঙালি পাহাড়পুরের বৌদ্ধবিহার থেকে, এসেছি বাঙালি জোড় বাংলার মন্দির বেদি থেকে, এসেছি বাঙালি বরেন্দ্রভূমে সোনা মসজিদ থেকে, এসেছি বাঙালি আউল বাউল মাটির দেউল থেকে। আমি তো এসেছি সার্বভৌম বারো ভূঁইয়ার থেকে, আমি তো এসেছি কমলার দিঘি মহুয়ার পালা থেকে, আমি তো এসেছি তিতুমির আর হাজি শরীয়ত থেকে, আমি তো এসেছি গীতাঞ্জলিও অগ্নিবীণার থেকে, এসেছি বাঙালি ক্ষুদিরাম আর সূর্য সেনের থেকে, এসেছি বাঙালি জয়নুল আর অবন ঠাকুর থেকে, এসেছি বাঙালি রাষ্ট্রভাষার লাল রাজপথ থেকে, এসেছি বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর থেকে। আমি যে এসেছি জয় বাংলার বজ্রকণ্ঠ থেকে, আমি যে এসেছি একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে।
এসেছি আমার পেছনে হাজার চরণ চিহ্ন ফেলে। শুধাও আমাকে, এত দূর তুমি কোন প্রেরণায় এলে? তবে তুমি বুঝি বাঙালি জাতির বীজমন্ত্রটি শোনো নাই? সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। একসাথে আছি, একসাথে বাঁচি, আজও একসাথে থাকবই। সব বিভেদের রেখা মুছে দিয়ে সাম্যের ছবি আঁকবই। পরিচয়ে আমি বাঙালি, আমার আছে ইতিহাস গর্বের। কখনোই ভয় করিনি তো আমি উদ্যত কোনো খড়গের। শত্রুর সাথে লড়াই করেছি, স্বপ্নের সাথে বাস। অস্ত্রেও শান দিয়েছি যেমন, শস্য করেছি চাষ। একই হাসি মুখে বাজায়েছি বাঁশি, গলায় পড়েছি ফাঁস। আপোষ করিনি কখনোই আমি, এই হলো ইতিহাস। এই ইতিহাস ভুলে যাব আজ আমি কি তেমন সন্তান, যখন আমার জনকের নাম শেখ মুজিবুর রহমান। তাঁরই ইতিহাস প্রেরণায় আমি বাংলায় পথ চলি। চোখে নীল আকাশ, বুকে বিশ্বাস, পায়ে উর্বর পলি।
আকাশটা সকাল থেকেই মেঘলা, ঝড় আসতেই পারে। গ্রামের বুড়ো বটগাছটার সামনে বয়ে যাচ্ছে কচি নদী। নদীটি বেশি দিনের নয়, ৫২ সালেও এখানে পুকুর ছিল। পুকুর ভরা মাছ ছিল, কই মাছ। তারপর আসলো ৬৯-এর বন্যা। পানি নেমে যেতেই অবাক হয়ে সকলে দেখল পুকুরের জায়গায় তৈরি হয়েছে একটি ছোট্ট নদী। নদীর মাঝখানে জেগেছে ছোট্ট চর। জীবনটাই ভাঙা গড়ার খেলা, তবে গড়তে সময় লাগে, ভাঙতে নয়। কই মাছগুলো কিন্তু এখানে আগের মতোই আছে। আশ্চর্যজনক ব্যাপার, নদীতে কই মাছ থাকে না, পুকুরে থাকে। তবে এই কই মাছগুলো যে নদীতে কিভাবে বেঁচে আছে তা আজও গ্রামবাসীর কাছে এক রহস্য।
আকাশের মেঘে শুরু হলো গম গম, আলো ঝিলিক দিয়ে দিয়ে উঠছে, শব্দের তীব্রতা বাড়ছে, তীক্ষ্ণতাও। হঠাৎ করে এক ফোঁটা দু ফোঁটা জলের বিন্দু নেমে আসতে থাকে আকাশ থেকে। সহসাই কই মাছের দল আলো, শব্দ আর বৃষ্টির সাথে সাথে লাফিয়ে উঠতে থাকে চরে। মাছেরা জানে শুকনো চরে লাফিয়ে উঠলে তাদের বাঁচার সম্ভাবনা নেই বললেই চলে, তবুও লাফাচ্ছে তারা। লাফিয়ে লাফিয়ে উঠছে উঠছে চরের উঠোনে, ভয়হীন, দ্বিধাহীন, উন্মুক্ত। হঠাৎ করাত করে কানফাটা শব্দ, নীলচে সাদা বজ্রপাত সোজা নেমে আসলো চরের মাটিতে। একই সাথে নামলো মুষলধারে বৃষ্টি। এরকম বৃষ্টি গত ২৩ বছরেও কেউ দেখেনি। কি তার তাণ্ডব, কি তার উচ্ছ্বাস! ভারী বৃষ্টির পর্দাকে ভেদ করে দুহাত দূরের দৃশ্যপটকেও দেখা যাচ্ছে না আর। চরটাও ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে বৃষ্টির আড়ালে। বৃষ্টি হয়েছিল ৯ মাস। বৃষ্টির পর চরের মাটিতে বসেছিল বিড়ালের উৎসব। অসংখ্য মাছ মরে পড়েছিল চরের জমিনে। শোনা যায় সেবার বজ্রের টানে ৩০ লক্ষ মাছ মরেছিল। বাতাসে তড়িতের ছোঁয়া পেয়ে পোয়াতি হয়েছিল আরও ২-১ লক্ষ। সেই দিনটার কথা গ্রামবাসী আজও ভুলতে পারেনি। যেদিন বজ্রপাত হয়েছিল চরের মাটিতে, সালটা ১৯৭১, দিনটা ৭ই মার্চ।
১৯৭৫ সালের ১৫ই আগস্টের কাল রাত্রি আমার জীবনকে একেবারে তছনছ করে দেয়। বঙ্গবন্ধুর সপরিবারে নিহত হওয়ার ঘটনাটি আমার বুকের ভিতরে একটি গভীর ক্ষতের সৃষ্টি করে। ঢাকা মেডিকেল কলেজের মর্গে স্তূপ করে রাখা শেখ পরিবারের সদস্যদের মৃতদেহগুলি দেখার পর আমি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলি। ডোমদের সঙ্গে কথা বলে জানতে পারি যে মর্গে বঙ্গবন্ধুর লাশটি আনা হয়নি। তাঁর লাশ ৩২ নম্বরের বাড়িতেই পড়েছিল।
সেখানে যাবার উদ্যোগ নিয়ে ব্যর্থ হই। ওই বাড়িটি তখন সৈনিকরা পাহারা দিচ্ছিল। পরিবর্তিত ঢাকার সঙ্গে নিজেকে মানিয়ে নেয়ার চেষ্টা করে আমি ব্যর্থ হই। 3 দিন 3 রাত্রি স্থান বদল করে লুকিয়ে থাকার পর আমি ঢাকা ছেড়ে গ্রামে ফিরে যাবার সিদ্ধান্ত নিই। আমি বুঝতে পারি এই নগরীতে আমার পক্ষে আর ঘুমানো সম্ভব হবে না। আমার ঘুম আসে না। চোখ বুজলেই টিভিতে দেখা খন্দকার মোস্তাক, জেনারেল আতাউল গনি উসমানী ও বঙ্গবন্ধুর খনিদের উল্লসিত মুখ ভেসে ওঠে। 18 আগস্ট রাতের ট্রেনে আমার হুলিয়া কবিতার নায়কের মতো লুকিয়ে আমি আমার জন্মগ্রাম কাশবনে ফিরে যাই। আবার কখনো ঢাকায় ফিরে আসব বা ফিরে আসতে পারব এমন ধারণা বা বিশ্বাস তখন আমার ছিল না। মনে হচ্ছিল আমি চিরদিনের জন্য এই প্রিয় নগরী ছেড়ে চলে যাচ্ছি, যে নগরী আমাকে কবি বানিয়ে ভালোবেসে তার বুকে তুলে নিয়েছিল। আমার চারপাশে আমি একদল আততায়ীর অস্তিত্ব অনুভব করতে থাকি। অচেনা মানুষদের তো বটেই, আমার খুব চেনা জানা মানুষদেরকেও সন্দেহ হতে থাকে। আমার মনে হচ্ছিল বঙ্গবন্ধুর আততায়ীরা আমাকে গোপনে অনুসরণ করছে। আমার মনে হচ্ছিল আমি যে বঙ্গবন্ধুর রুহুকে আমার বুকের ভিতরে গোপনে বহন করে নিয়ে চলেছি, বঙ্গবন্ধুর খুনিরা তা জেনে গিয়েছে। আমি একটু অসতর্ক হলেই ওরা আমাকে হত্যা করবে। গ্রামের বাড়িতে মা বাবা ও আমার ভাই বোনদের কাছে ফিরে গেলে হয়তো আমার স্বস্তি আসবে, ভয় কেটে যাবে, আমি হয়তো ঘুমাতে পারব। কিন্তু না, গ্রামের বাড়িতে ফিরে যাবার পরও আমার মানসিক অবস্থার উন্নতি হল না, বরং আমার সন্দেহ তালিকায় এবার আমার আপনজনরাও যুক্ত হল। আমি নিজে রান্না করে খেতে শুরু করলাম। অপরের দেওয়া খাদ্য গ্রহণ করা থেকে বিরত থাকলাম। আমার মনে হতে থাকল রাজপুটিনের মতো আমাকে বিষ প্রয়োগ করে হত্যা করা হতে পারে। মনে পড়ল ঔপন্যাসিক সর্দার জয়নুদ্দিন, কবি আব্দুল গনি হাজারি এবং শিল্পী কামরুল হাসান। এই তিন বন্ধু আমাকে রাজপুটিন বলে ডাকতেন। কেন ডাকতেন? তবে কি আমার জীবনের পরিণতিও রাজপুটিনের মতো হবে? আমার সন্দেহ রোগটা এমনই বেড়ে গেল যে আমার মা বাবা ও ভাই বোনরা কেউ প্রকাশ্যে কেউ গোপনে আমার জন্য অশ্রু বিসর্জন করতে লাগলেন। আমি দিনরাত আমাদের গ্রামের শ্মশানে জটাচুল ও দীর্ঘ শুভ্র শ্মশ্রুমণ্ডিত জগাসাধুর আশ্রমে পড়ে থাকি। সংসার ত্যাগী সদা হাস্যময় এই মানুষটাকে আমার ভালো লাগে। আমার মনে হয় এই মানুষটির দ্বারা এই সংসারে কারো কোনো ক্ষতি সাধিত হবে না।
বঙ্গবন্ধুর নিহত হওয়ার খবরটি সবাই জেনেছিল, কিন্তু ওই কাল রাতে বঙ্গবন্ধুর শিশুপুত্র এবং শেখ মনির অন্তঃসত্ত্বা স্ত্রীকেও যে হত্যা করা হয় সে খবরটা অনেকেই জানত না। আমার কাছে মানব জাতির ইতিহাসে সবচেয়ে নিষ্ঠুর, সবচেয়ে বর্বর, অবিশ্বাস্য হত্যাকাণ্ডের বর্ণনা শুনে অনেকের চোখই অশ্রুসজল হয়। বিশেষ করে জগাসাধু বেশি কষ্ট পান। মনে হয় আমার কষ্টের কথা ভেবে তিনি আমার চেয়েও বেশি কষ্ট পাচ্ছেন। একদিন এক নির্জন সন্ধ্যায় জগাসাধুর আশ্রমে শুধুই আমরা দুজন মুখোমুখি বসেছিলাম, যেন কতকাল ধরে আমরা পরস্পরের চোখে চোখ রেখে বসে আছি কোনো এক অজানা প্রশ্নের উত্তর জানতে। বুঝলাম জগাসাধু আমাকে একা পেয়ে খুশি হয়েছেন। চারদিকে সতর্ক দৃষ্টিতে তাকিয়ে তিনি তার বুকের গভীরে লুকিয়ে রাখা গোপন প্রশ্নভার থেকে নিজেকে মুক্ত করে আমার দিকে একটু এগিয়ে এসে ক্ষীণ কণ্ঠে বললেন, এরা তো বঙ্গবন্ধুরে মাইরা ফেলাইল, অহন বঙ্গবন্ধু হইব কেডা, দেশ চালাইব কেডা? জগাসাধুর চোখে জল। অনেকদিন পর আমার একটু ভালো লাগল। আমি জগাসাধুকে বুকে জড়িয়ে ধরলাম। তার সিদ্ধির নেশায় বুঁদ লাল চোখ বেয়ে গড়িয়ে পড়া জল মুছে দিয়ে বললাম, এই প্রশ্নের উত্তর আমার জানা নেই জগাদা। ভবিষ্যতই বলবে বঙ্গবন্ধুর শূন্য স্থান কোনোদিন আদৌ পূরণ হবে কিনা, বা পূরণ করবে কে। তবে যা বলতে পারি তা হল, বঙ্গবন্ধুর খনিচক্রের শাসন বাংলাদেশে কখনোই দীর্ঘস্থায়ী হবে না, হতে পারে না। মুজিব হত্যার দণ্ড এড়াবে খুনিদের এত সাধ্য কি? আমি কবি, জানি বাঙালির আরাধ্য কি। ইতিহাসকে লিখব মাগো, আমি তো আর শেষ জানি না। রামপ্রসাদের সুরে রচিত আমার ওই গানটিও আমাদের গ্রামের শ্মশানে জগাসাধুর আশ্রমে বসেই লিখেছিলাম। সেদিন জগাসাধুর যে প্রশ্নের উত্তর দিতে পারিনি, বঙ্গবন্ধু নিহত হওয়ার ৪৫ বছর পর আজ বলতে পারি, বঙ্গবন্ধুর পুনর্জন্ম সাধিত হয়েছে তার কন্যা বিশ্বনেত্রী শেখ হাসিনার সফল নেতৃত্বের মধ্য দিয়ে। আজ জগাসাধু বেঁচে থাকলে খুশি হতেন। শেখ হাসিনা, আপনি আমার অভিনন্দন গ্রহণ করুন।
সমবেত সকলের মতো আমিও গোলাপ ফুল খুব ভালোবাসি। রেসকোর্স পার হয়ে যেতে সেই সব গোলাপের একটি গোলাপ গতকাল আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি। আমি তার কথা বলতে এসেছি। শহীদ মিনার থেকে খসে পড়া একটি রক্তাক্ত ইট গতকাল আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি। আমি তার কথা বলতে এসেছি। সমবেত সকলের মতো আমিও পলাশ ফুল খুব ভালোবাসি। সমকাল পার হয়ে যেতে সদ্য ফোটা একটি পলাশ গতকাল কানে কানে আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি। আমি তার কথা বলতে এসেছি। শাহবাগ এভিনিউর ঘূর্ণায়িত জলের ঝর্ণাটি আর্তস্বরে আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি। আমি তার কথা বলতে এসেছি। সমবেত সকলের মতো আমারও স্বপ্নের প্রতি পক্ষপাত আছে, ভালোবাসা আছে। শেষ রাতে দেখা একটি সাহসী স্বপ্ন গতকাল আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি। আমি তার কথা বলতে এসেছি। এই বসন্তের বটমূলে সমবেত ব্যথিত মানুষগুলো সাক্ষী থাকুক, নাফোটা কৃষ্ণচূড়ার শুষ্ক ভগ্ন অপ্রস্তুত প্রাণের ওই গোপন মঞ্জুরিগুলো কান পেতে শুনুক। আসন্ন সন্ধ্যার এই কালো কোকিলটি জেনে যাক, আমার পায়ের তলায় পুণ্য মাটি ছুঁয়ে আমি আজ সেই গোলাপের কথা রাখলাম, আমি আজ সেই পলাশের কথা রাখলাম, আমি আজ সেই স্বপ্নের কথা রাখলাম। আমি আজ কারো রক্ত চাইতে আসিনি, আমি আমার ভালোবাসার কথা বলতে এসেছিলাম।
যদি 100 বছরও লাগে লাগুক, আমি তাঁর হত্যার প্রতিশোধ নেব।
এই কবিতাটির উপর নির্ভর করছে অনেক কিছু।
আমি বাংলার আল পথ ধরে হাজার বছর চলি, চলি পলিমাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে।
আকাশটা সকাল থেকেই মেঘলা, ঝড় আসতেই পারে। গ্রামের বুড়ো বটগাছটার সামনে বয়ে যাচ্ছে কচি নদী।
1975 সালের 15ই আগস্টের কাল রাত্রি আমার জীবনকে একেবারে তছনছ করে দেয়।
বঙ্গবন্ধুর সপরিবারে নিহত হওয়ার ঘটনাটি আমার বুকের ভিতরে একটি গভীর ক্ষতের সৃষ্টি করে। ঢাকা মেডিকেল কলেজের মর্গে স্তূপ করে রাখা শেখ পরিবারের সদস্যদের মৃতদেহগুলি দেখার পর
সমবেত সকলের মতো আমিও গোলাপ ফুল খুব ভালোবাসি।
আমি তো এসেছি চর্যাপদের অক্ষরগুলো থেকে।